হাজার দর্শকে মন মজাইয়া তুফানে নাচে কমর দুলাইয়া।
চাইনিজ ভাই, হ্যাঁ মাশাআল্লাহ। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Shopno Bangla 5-এর আরেকটি নতুন এপিসোডে আপনাদেরকে স্বাগতম। দর্শক, আজকে আমরা অবস্থান করছি মিরপুর 11 এর লালমাটিয়া টেম্পো স্টেশনের পাশে উজ্জ্বল গোস্ত বিতানে। উজ্জ্বল গোস্ত বিতানে আজকে যে অ্যালবিনিও মহিষ নিয়ে আসছে কালকে জবাই করার জন্য, এটা কখন, কালকে কখন জবাই করবে এবং কি দামে বিক্রি করবে সবকিছু আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আশা করি পুরো প্রতিবেদন জুড়ে আপনারা আমার সাথে থাকবেন। ওকে, চলুন শুরু করা যাক। এই অ্যালবিনোগুলো এটাই কালকে শুক্রবার সকাল 6টায় জবাই হবে। দেখেন আজকে উজ্জ্বল ভাইয়ের মাংসের অফার হলো আপনার 630 টাকা। এদিকে দেখেন দর্শক, আপনাদেরকে একটু যদি আমি দেখাই। ভাই আসসালামু আলাইকুম। কয়টা গেছে আজকে?
ওয়ালাইকুম সালাম।
আজকে কয়টা গেছে?
5টা চলে গেছে অলরেডি।
5টা চলে গেছে অলরেডি, মাশাআল্লাহ। অ্যালবিনো এটা কখন জবাই হবে? কালকে 6টা বাজে।
অ্যালবিনিও কালকে সকাল 6টা বাজে জবাই হবে।
উজ্জ্বল ভাই কোথায়?
উজ্জ্বল ভাই বাইরে গেছে অ্যালবিনো কিনতে।
বাইরে গেছে, আজকে আর আসবে না?
হ্যাঁ হ্যাঁ, আসবে, বিকালে আসবে। আরেকটা অ্যালবিনিও আসবে।
ও বিকালে। ও বাইরে বলতে ঢাকার বাইরে।
হ্যাঁ হ্যাঁ, ঢাকার বাইরে গেছে।
দর্শক ভাগ্য খারাপ, উজ্জ্বল ভাইয়ের সাথে দেখা হলো না। আসছিলাম উজ্জ্বল ভাইয়ের সাথে একটু দেখা করার জন্য, কিন্তু পাইলাম না।
আর একটু আগে আসলে উজ্জ্বল ভাইয়ের সাথে দেখা হইতো।
ওই চাইনিজ কোথায় গেছে? এদিক দিয়ে।
চাইনিজ তো মনে হয় যে ভাইয়ের সাথে বাইরে গেছে একটু।
ও আচ্ছা আচ্ছা, চা খাতে গেছে।
চায়ের দোকানে গেছে চা খাইতে।
যে ড্যান্স একটা দিল,
হ্যাঁ দিব দিব, আপনারা দিব।
যে ড্যান্স একটা দিল। আচ্ছা আজকে তাহলে কটে 6টা গেছে গা?
5টা।
5টা। কালকে অ্যালবিনে কটে হবে? 3টা যাওয়া হবে,
কালকে অ্যালবিনিও আল্লাহ দিলে দুইটা যাওয়া হবে।
2টা।
হ্যাঁ, অলরেডি একটা শেষ, আরেকটা বুকিং চলতেছে।
এটা তো আছে অলরেডি লাইনে আছে, আরেকটা ফিটিং চলতেছে না, নিয়ে আসবে ইনশাল্লাহ।
হ্যাঁ,
দর্শক এটাই কালকে ভোর সকাল ভোরে আমরা 6টা বাজে জবাই হবে,
6টা বাজে সবার সামনে যাওয়া হবে লাইভ।
সবার সামনে লাইভে জবাই হবে। এখানে লুকোচুরি কিছু নাই, এমনি আবার মহিষ দিবে না, এটাই জবাই হবে ইনশাল্লাহ সবার সাথে সামনেই। ভোর 6টা বাজে জবাই হবে, কারণ অনেক কাস্টমার থাকবে, এই জন্য থাকার কারণে অনেক সময় অনেক কাস্টমার আপনার ভোর 4টার দিকেও চলে আসে, এই জন্যই কিন্তু ভোরে জবাই করবে, কারণ আগামীকাল থাকবে আপনার শুক্রবার, এই জন্যই। এই দেখেন ভাগ্য খারাপ দর্শক, আমি আসার একটু আগে উজ্জ্বল ভাই একটু আপনার আরেকটা অ্যালবিনিও সংগ্রহ করার জন্য ঢাকার বাইরেই গেছে, চলে আসবে। কিন্তু আপনারা যদি এই অ্যালবিনিওর মাংস নিতে চান, এখানে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ইনশাল্লাহ আপনারা বুকিং দিয়ে নিতে পারবেন এই অ্যালবিনিও মাংস। আর ভাই, মাংস তো কেজি তো 780 টাকা থাকবে না?
780 টাকা, 900 না, 850 না, মাত্র 780 টাকা।
হ্যাঁ দর্শক, হ্যাঁ দর্শক, এখানে অ্যালবিনিও মাংস নিবে হলো আপনার 780 টাকা। তাহলে বেশি আর নিবেন না, 780 টাকাই নিবেন না?
না না, মাত্র 780 টাকা।
মাশাল্লাহ মাশাল্লাহ। দর্শক, আপনাদের সামনে তো উজ্জ্বল ভাইয়ের সাথে তথ্যটা নিতে পারলাম না, কারণ উনি একটু বাইরে যাওয়াতে। আমি এখন আসছি দুপুর 1টার দিকেই এই উজ্জ্বল ভাইয়ের মাংসের দোকানে। ইনশাল্লাহ আপনারা যদি এই অ্যালবিনিওর মাংস নিতে চান, আপনারা ভোর 6টায় চলে আসতে পারবেন। চলে আসলে দেখে শুনে সামনে জবাই হবে, এখান থেকে এই গরুর মাংস সংগ্রহ করতে পারবেন। এই জাঙ্কেলা কই? মাশাআল্লাহ, কোথায় গেছিলেন চা খাওয়ার জন্য?
কোন কোন
কখন জবাই হবে এটা?
কালকে সকালবেলা।
কালকে সকাল। এত সুর নরম হয়ে গেছে কেন?
এইটা হইলো ভাই গরিবের দোকান।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ
এইটা কালকে শুক্রবার কাটা হবে, এই জন্য সবার জন্য দোয়া রইলো, ভালোবাসা, একটা হালকা রেস।
আচ্ছা আচ্ছা আচ্ছা
যে ভালোবাসো এই গরু মহিষ খাইলে কালকা কালকা আসবেন জের লাগে সকাল বেলা বালা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, শেষ। এই ও দেন দেন, আমি দাঁড়াচ্ছি।
আরো দিব তো, আপনি শক্ত হয়ে দাঁড়ান। জীবন সুরুম বলি।
আরে লেটেস্ট গান দেন, লেটেস্ট গান দেন।
লেডিস গান দিমু।
এক ভাই আছে, কিছু মাংস নিতে, ওনার সাথে ওনার মাংসের অনুভূতিটা কি এবং কোত্থেকে আসছে আপনি নেওয়ার জন্য সংগ্রহ করার ওনার থেকে জিজ্ঞাসা করার চেষ্টা করব।
এটা গায়ে দি, হ্যাঁ এটা গামু, হ্যাঁ
থেকে একটু আমাকে আগে ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? কোত্থেকে আসছেন ভাইয়া?
মিরপুর 11 নম্বর।
মিরপুর 11 থেকে। এই উজ্জ্বল ভাইয়ের মাংসের দোকান থেকে কি আরো আগে মাংস নেওয়া হয়েছে? এখান থেকে নেওয়া হয়েছে।
হ্যাঁ, নেওয়া হয়েছে।
মাংসের মান কেমন?
মান কোয়ালিটি ভালো।
মানের কোয়ালিটি অন্য জায়গায় তো মাংসের দাম বেশি, এই হিসাবে মাংসের দাম সস্তা হিসেবে মাংসের কোয়ালিটি কেমন?
অন্য জায়গায়
অন্য জায়গায় 100 টাকা কেজিতে বেশি, কোয়ালিটিও ভালো,
জি, তো 100 টাকা যেহেতু কম, সেই হিসাবে মাংসের কোয়ালিটিটা কীরকম? কোয়ালিটি ভালো না? আজকে কয় কেজি মাংস নেওয়ার জন্য? 2 কেজি না? আচ্ছা ভাই, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। দর্শক, আজকে এক ভাই আছে মিরপুর 11 থেকে মাংস নেওয়ার জন্য। ওনার অনুভূতিটা আমি জানার চেষ্টা করেছি। উনি আগেও মাংস নিছে, মাংসের মান ভালো, মাংস যে সংস্থা এই জন্য মাংস মান খারাপ এরকম কোনো বিষয় না। এখান থেকে যার যেখান থেকে মন চায় এখান থেকে কিন্তু নেওয়ার ব্যবস্থা আছে। এই মনে করেন এখান থেকে নিলে আপনাদেরকে এখান থেকে কেটে দিবে, যেখান থেকে যেভাবে বলে এভাবে কেটে দিয়ে কিন্তু মাংস দেয়। এখানে যে মাংসর দাম কম হিসাবে যে মাংস এরা যেভাবে দেয় এভাবে নিতে হবে এরকম কোনো বিষয় নাই। এইদিকে দর্শক আপনাদেরকে আরেকটু জানিয়ে রাখি আর আরেকবার, এই অ্যালবেনীয় মাংস যদি আপনারা নিতে চান ভোর সকাল 6টা বাজে চলে আসতে হবে। 6টা বাজে জনসম্মুখে কিন্তু এই অ্যালবেনিওটা জবাই হবে ইনশাল্লাহ। আপনারা যদি কেউ যদি এই অ্যালবেনিওর মাংস নিতে চান তাহলে স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করতে পারবেন, যোগাযোগ করে এই মাংসর বুকিং দিতে পারবেন। আসলে হয়তো নাও পেতে পারেন, আপনারা যদি বুকিংয়ের মাধ্যমে নিয়ে নেন তাহলে ভালো হবে। হয়তো বুকিং না দিলেন না, এসে জনসম্মুখে আসলেন, আসার পরে হয়তো দেখতেছেন বুকিং হয়ে গেছে, বুকিং হওয়ার পর হয়তো নাও পেতে পারেন। এই জন্য আপনারা এইখানে স্ক্রিনে যে নাম্বার দিব এই নাম্বারের মাধ্যমে কিন্তু যোগাযোগ করে বুকিং করে নিতে পারেন। আমি অনেক কিছু জানার জন্য আসছিলাম এই উজ্জ্বল ভাইয়ের মাংসের দোকানে, কিন্তু উজ্জ্বল ভাই নাই না টাকাতে। এখানের যখন আমি আসছি তখন কিন্তু এখন প্রায় দুপুর আপনার 2টা বাজে, বাজাতে কিন্তু উজ্জ্বল ভাই নাই, উজ্জ্বল ভাই চলে গেছে একটা আপনার অ্যালবিনিও আপনার সংগ্রহের জন্য। এই জন্যই উনি যেহেতু এখানে মানুষের অনেক শুক্রবারে চাপ হয়ে যায়, এই জন্য কিন্তু উনি আরও একটা অ্যালবিনিও সংগ্রহ করতে গেছে, সন্ধ্যার মধ্যে চলে আসবে ইনশাল্লাহ। দর্শক, আজকে উজ্জ্বল ভাই কিন্তু গরুর মাংস বিক্রি করতেছে আপনার 630 টাকায়। এই দেখেন, আর এখানে লেখা আছে 780 টাকা হইলো আপনার এই অ্যালবিনিও মাংসের।
আম্মা জান আম্মা জান বড় আমনে মেহেরবান, আম্মা জান আম্মা জান চোখের মনি আম্মা জান বুকের ধ্বনি আম্মা জান আপনি করছেন আম্মা জান আম্মা জান আম্মা জান আম্মা জান।
আর জানেন না? এতটুকুই? এতটুকুই জানেন। দর্শক, দেখা যাচ্ছে আরো কিছু এখানে কাস্টমার আছে। এই দেখে এরা একটু লাইনে দাঁড়াইছে। লাইনে দেওয়ার পরে আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব গরুর মাংসের মান কেমন। আজকে উজ্জ্বল ভাই গরুর মাংস রাখতেছে হলো 630 টাকা। এই র্যান্ডম আপনারা জানেন, এই গরুর মাংস 630 টাকাটা উজ্জ্বল ভাই কিন্তু অনেক বছর ধরে চালাচ্ছে, আজকে প্রায় 2-3 বছর ধরে। উনি বলছে মানে যতদিন আল্লাহ বাঁচায় রাখে অতদিন পর্যন্ত কিন্তু উনি এই 630 টাকা বা 600 এরকম চালিয়ে যাওয়ার ইচ্ছা আছে। আপনারাও ওনাকে দোয়া করবেন যাতে উনি এই কম দামের মাংস এই ঢাকাবাসীকে খাওয়াইতে পারে। ঢাকাবাসী না, আপনারা যদি যে যেখান থেকে আসলেও আসতে পারবেন, এসে মাংস নিয়ে যেতে পারবেন। সিঙ্গালা ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আমি একটা আপনার কথা, আপনার যেহেতু উজ্জ্বল ভাইকে ফাইনাল বিদে আপনার থেকে জিজ্ঞেস করতেছি, উজ্জ্বল ভাই আগে গরুর মাংস বিক্রি করে আগে থেকে এবং মহিষের মাংস বিক্রি করে, হঠাৎ অ্যালবিনিও মহিষের মাংস বিক্রি করার কারণটা কি?
হ্যাঁ হ্যাঁ, বলেন বলেন। হ্যাঁ, কারণটা হইলো আমরা আগে গরুও বেচতাম, কালো মহিষও না, এনে গরুও বেচতাম, কালো মহিষও বেচতাম।
আচ্ছা আচ্ছা, হঠাৎ এই অ্যালবিনিও মহিষের মাংস বিক্রি করার কারণ কি?
এটা কারণ হইলো মাইসে 900 950 টাকা বেচছে।
জি জি,
এখন হইলো আমরা আমাদের মহাজন আনছে অ্যালুমিনিয়াম, আমরা 780 টাকা কেজি বেচি।
হ্যাঁ,
অন্য অন্য দোকানে 900 950 টাকা বেচে।
অন্যান্য দোকানে 900 টাকা বিক্রি করে বিদায় উজ্জ্বল ভাই শুনছো বিদায় বিভিন্ন জায়গা থেকে কালেকশন করে মানুষকে কম দামে কিভাবে দেওয়া যায় এটা
হ্যাঁ হ্যাঁ, কালেকশন দেওয়া যায় কাস্টমারে বলছে,
এ মিলন ভাই, কথাই কইবা নাকি
হ্যাঁ
এই জন্য।
গোস্ত বেচবা?
আচ্ছা ঠিক আছে, ওকে।
গোস্ত একটু বেচো, এরপরে কথাও তো কওয়া যাবো নাকি?
আচ্ছা দর্শক, দেখলেন উজ্জ্বল ভাইয়ের কি জন্য অ্যালবিনিও মাংস বিক্রি করতেছে, অন্য জায়গায় 900 টাকা অ্যালবিনিওর মাংস বিক্রি করে।
দাও।
এটা শুনে উজ্জ্বল ভাইয়ের খারাপ লাগছে বিদায় কিন্তু বিভিন্ন জায়গা থেকে অ্যালবিনিও সংগ্রহ করে মানুষকে 780 টাকা দরে আপনার অ্যালবিনিও মাংস খাওয়ানোর চেষ্টা করতেছে। এখন অলরেডি উনি আবার আরেকটা সংগ্রহের জন্য গেছে। দর্শক, আরেক ভাই আছে, ওনার অনুভূতিও একটু জানার চেষ্টা করব। এই দেখেন এখন কিন্তু একটু চাপ কম, যেহেতু দুপুর 2টা বাজতেছে, এই জন্যই একটু ফ্রি হয়ে গেছে এখন। উনি আরেক ভাই আছে, ওনার থেকেও একটু ওনার অনুভূতিটা জানার চেষ্টা করব। উনি যদি বলে দেখি কোত্থেকে কি আসছে, আমি ভাইয়া আসসালামু আলাইকুম, একটু করে কথা বলি। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম।
কোথেকে আসছেন ভাইয়া?
1 কেজি নিচে, 1 কেজি।
আলহামদুলিল্লাহ ভাই ভালো। 1 কেজি রাখছি ভাই।
কোথেকে আসছেন আপনি?
আমি এই বাউন্ডারি থেকে আসছি।
আগেও কি উজ্জ্বল ভাইয়ের মাংসের দোকান থেকে মাংস নেওয়া হয়েছে?
আগেও বলতে কি ভাই, আমি এখানে প্রায় নিই, প্রতি সপ্তাহে দেখা যায় একদিন দুদিন নেওয়া।
প্রায় নেয় না। আচ্ছা, উনি অন্য জায়গার থেকে তো কম দামে মাংস বিক্রি করে, এই হিসাবে মাংসের কম বিক্রি করার ফলে মাংসের মানটা কেমন?
ভাই একটা কথা কি, যে আমার গরিব মানুষের জন্য,
জি জি,
দেখি এখানে আমরা আসলে আধা কেজিও কিনতে পারি। অন্য জায়গায় আধা কেজি নিতে গেলেও একটু
না হ্যাঁ,
আপনাকে ধরেন,
না মাংস সস্তা বেশি বিক্রি করা হিসাবে মাংস মান তো খারাপ না,
মানুষদের দিকে চায়া থাকা লাগে। মাংসের মানটাও ভালো, আর দ্বিতীয় কথা হলো যে এখানে হলে পাওয়া যায়,
ধরেন।
পাওয়া যায় না। আচ্ছা ভাই ভালো থাকবেন, হ্যাঁ আসসালামু আলাইকুম।
আমি
সব জায়গায় জিনিসটা পাওয়া যায়।
দর্শক, হ্যাঁ দর্শক, আরেক ভাই থেকে জিজ্ঞেস করছিলাম, উনিও ওনার যেহেতু ঢাকা শহরের সবচেয়ে দুইজন ব্যক্তি মাংসের মান দাম সস্তা বিক্রি করে, সস্তা বিক্রি করে বিদায় যে মাংসের মান খারাপ এইরকম কোনো বিষয় না, এটা তো আপনাদের সামনেই তুলে ধরলাম।
হাজার দর্শকে মন মজাইয়া রূপানে নাচে কমর দুলাইয়া, রূপানে নাচে কমর দুলাইয়া, হাজার দর্শকে মন মজাইয়া নাচে গো সুন্দরী কমলা।
চাইনিজ ভাই, হ্যাঁ মাশাআল্লাহ, চাইনিজের দেখছেন দর্শক, চাইনিজের রূপবান নাচ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
হাসান ভাই বাসায় গেলে আমি কি করু, বসলইয়া আমি বলে কোথায় যামু, উজ্জ্বল মাংস বিধান গরিবের দোকান।
হ্যাঁ হ্যাঁ, এটা যে কালকে জবাই হবে, কাস্টমারদেরকে কি বলবেন এটা বলেন।
ও ভাই, এই যে দেখছেন ভাই আমাদের সামনে আছে আমাদের ভাই উপস্থিত।
হ্যাঁ হ্যাঁ,
এইটা গোশ যে খাবেন কালকে পাবেন, কালকে শুক্রবার আসবেন সকাল 6টা বাজে আপনাদের সামনে জবা হবে।
আচ্ছা ইনশাল্লাহ। হ্যাঁ, কয়টা জবাই হবে?
আসসালামু আলাইকুম।
কয়টা জবাই হবে এলবিনি? কয়টা যাবে?
তিনটা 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 এলবেনিয়া তিনটা, 780 টাকা কেজি, 780 টাকা এলবিনিয়াম কালকে তিনটা জবা হবে।
তিনটা। মাংসের দাম কত বলে দেন? 780 টাকা। হ্যাঁ ইনশাল্লাহ। চাইনিজ ভাই ভালো থাকবেন, আপনার সাথে দেখা হবে, ভালো।
হ্যাঁ, চিঙ্গালা ইস্কা মাসাল্লা।
চিঙ্গালা চিঙ্গালা হোক। আসসালামু আলাইকুম দর্শক, আজকে এই পর্যন্ত, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।